আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই প্রথমবার আমার হাজবেন্ড যাবে হচ্ছে আমার নানার বাড়িতে। তাই এই যে এতগুলো জিনিস নিয়ে যাওয়া হচ্ছে, আমাকেই দিয়েছে এগুলো। তো আমাদের জন্য অটো আসবে, ওয়েট করতেছে। মানে আমাদের জন্য বলতে আমি আমার হাজবেন্ডের সাথে যাব, আর বাসার আমার মা, বোনেরা, ভাইরা এরা হচ্ছে অটোর মধ্যে যাবে। এই যে আমার ছোটো বোন আমার সাথে যাবে। তো মামা যেহেতু দাওয়াত দিছে, আমাদের তো যাইতেই হবে। আয়াতের আব্বু দেখে নাই, না গেলে কি হয়। আর মামার বাড়ি যেতে আমার অনেক অনেক ভালো লাগে, ওখানে গেলে অনেক মজা হয়, বোনদের সাথে দেখা হয়। আগে ছোটোবেলায় অনেক মজা করতাম, এখন আর করা হয় না, কারণ সময়ের সাথে সাথে মানুষ পরিবর্তন হয়। পরিবর্তনের সাথে সাথে বোনদের বিয়ে হয়েছে, বোনরা এখন শ্বশুরবাড়িতে থাকে। ভাইরা যখন ছোটো ছিল ভাইদের সাথে কথা বলা হয়েছিল, এখন ভাইদেরও বিয়ে হয়েছে, ঠিকমতো কথা হয় না, যোগাযোগ হয় না। মানে বিয়ের পর সব সম্পর্ক একটু একটু করে নষ্ট হয়ে যায়, কিন্তু এটা কোনো ব্যাপার না। এখন যেহেতু একটা অনুষ্ঠান হচ্ছে, তো এখানে গেলে সবার সাথে আবারও নতুনভাবে দেখা হবে। তো আমরা এই যে বাড়ি থেকে রওনা দিয়ে দিলাম। এই যে আমাদের বাড়ির পাশের এই পিচের রাস্তাটা পাকা হয়েছে, আর পাকা হলে কতই না ভালো লাগে। আগে মাটির রাস্তা ছিল, কাদা জন্য কোথাও যাওয়া যাইতো না। এই যে আমার ছোটো বোন আমার পিছে পিছে থাকে সবসময়, ও আমার সাথেই নাকি যাবে বাইকে করে। তারপর ওর আবদার তো আর ফেলা যাবে না, দুলাভাই তো সবসময় শালিদের আবদার পূরণই করে। আমার নানার বাড়ি যেতে বেশিক্ষণ সময় লাগে না, 5-6 কিলোর মতো হবে। তো মায়েদের বাসা হচ্ছে দুর্গাপুর সাঙ্গাচড়া, আর বাবার বাসা হচ্ছে মগলহাট। যারা চিনে তারা তো চিনবেই। তো কাছাকাছি তো আমাদের এই পাশ দিয়ে, আমরা যেই পাশ দিয়ে যাচ্ছি এদিক দিয়ে কিন্তু একটা রেল লাইন ছিল। তো রেল লাইনগুলো এখন উঠেই গেছে প্রায় বলে চলে। এখানে অনেকগুলো ঘর বাড়ি হয়েছে। আগে কিন্তু আমাদের এদিক দিয়ে ট্রেন যাতায়াত করতো, একবারে ইন্ডিয়া যাইতো। তারপরে হচ্ছে তোমাদের ভাইয়া নাকি পান খাবে, তাই হচ্ছে এই যে মগলহাট মাঠের পাশে কিন্তু আমরা দাঁড়িয়ে পড়লাম। এই যে হয়তো বা আজকে এখানে খেলা হবে, তো তার জন্য এগুলো সাজাইছে। আর তোমাদের ভাইয়া যে পান সুপারি খাওয়ার তো অভ্যাস আছে, সে হচ্ছে পান সুপারি খাবে। আগে ছোটোবেলায় আমরা এখানে ঘুরতে আসতাম, আগে বাবার সাথে বাজারে আসতাম, কিন্তু কখনো ঠিক মতো মগলহাট বাজারটাও ঘোরা হয়নি, কারণ আমরা বাইরে ছিলাম, আব্বু যেখানে থাকতো সেখানে ছিলাম। নিজের এলাকাকেও ঠিক মতো চিনি না। কেউ যদি বলে মগলহাট কোথায় তোমার বাসা, আমি ঠিক মতো বলতেই পারি না যে কাঠানদিঘি আমার বাসা, কিন্তু গণ্যমান্য ব্যক্তির নাম যদি বলে, বলি যে আমি চিনি না, আমার চাচারা চিনে। প্রচণ্ড বাইরে গরম, এত গরমে আবার পরেছি একটা ভাইরাল ড্রেস। এটা হচ্ছে আমি নিজের টাকায় কিনেছি বলতে আমার হচ্ছে ইউটিউব পেমেন্ট থেকে হচ্ছে যে ফার্স্ট পেমেন্ট পেয়েছি সেখান থেকে এই টাকাটা দিয়ে হচ্ছে এই নতুন ড্রেসটা কিনছি। তোমার ভাইয়া তো বলে এত ড্রেস না ভালো না, তারপরেও মেয়েদের মনকে মানে সব কিছুই কিন্তু নিতে হয়। তো বন্ধুরা তারপরে হচ্ছে নানার বাড়ি চলে আসছি, আসার পর খাওয়া দাওয়া হয়েছে। মূলত হচ্ছে দাওয়াতটা পাইছি মামার হচ্ছে ঘর ছাদ ঢালাই দিয়েছে, তো তার হচ্ছে মিলাদ পড়াইছে। তারপর হচ্ছে কোনো দিন আসি নাই, আবার ঈদের দাওয়াত, সব কিছু মিলে হচ্ছে সব আর কি দাওয়াত পাইছি। তো এখানে হচ্ছে আমার চার মামা থাকে, চার মামার বাসায় কিন্তু থাকার হয়নি। আয়াতের আব্বু দাওয়াত খেয়ে চলে আসছে বাসায়, মানে তিস্তায় চলে গেছে। আমি হচ্ছে এখানে 2 রাত ছিলাম। তো আমার ভাইয়েরা দেখো শুটিং করতেছে, ওখানে হচ্ছে শুটিং ভিডিও করতেছে, ওনারা ফানি ভিডিও বানায়। হ্যাঁ, তোমরা চাইলে অবশ্যই ওর পেজে গিয়ে দেখে আসতে পারো।
এই বাচ্চাগুলোকে দেখে আমার শৈশবের কথা মনে পড়ে যায়। আমরা যখন ছোট ছিলাম আমরা ভাই বোনেরা অনেক খেলাধুলা করছিলাম, আবার গ্রামের ছেলেপেলেগুলোর সাথেও খেলা করছিলাম। কিন্তু বাস্তবে তারা এখন সবাই সংসার করতেছে, বাচ্চা কাচ্চা হয়েছে এবং আমাদেরও হয়েছে বন্ধুরা। তো একটা দুঃখের বিষয় কি জানো বন্ধুরা, নানি বাড়িতে আসলে একটা জিনিস মিস করি, সেটা হচ্ছে নানা আর নানিকে। তারা আমাদেরকে রেখে চাঁদের দেশে চলে গেছে বন্ধুরা। তো অনেক দিন হলো নানা নানি মারা যাওয়ার। তো আমার নানি মারা গেছে আমরা যখন ছোটো ছিলাম, নানা যখন মারা যায় তখন একটু মনে ছিল। যাই হোক, দুঃখের কথা না বলি, তোমরা সবাই ভালো থেকো।